জুতা মারতে। আমি কি পারবো? সরাসরি না পারলেও মন থেকে বলি, আমি দেওয়ানবাগীকে ঘৃণা করি, ওর মুখে জুতা মারি। আমাদের দেশে বর্তমানে পীর ব্যবসার চেয়ে লাভজনক ব্যবসা দ্বিতীয়টি নাই। একবার জনপ্রিয়তা পেলে আপনার চোদ্দ পুরুষের কিছু করে খেতে হবে না। দেওয়ানবাগী পীর আশেকে rasul, রাসুলের প্রেমে মশগুল। তিনি ইরাক যুদ্ধের সময় সব অন্তঃচক্ষু খোলা বাদশাদের সাথে মিটিং করেন। তিনি পৃথিবীর সব বাদশাদের বাবা। তিনি বাদশাদের বলেন যে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন অনুমতি দেন দেওয়ানবাগীকে ব্যবস্থা নিতে, কিন্তু rasul অনুমতি দেন নাই। তাই ইরাক যুদ্ধের এই পরিণতি। দেওয়ানবাগীর নিজের মুখেই শোনা যায় এমন কথা। কোনো লোক যখন নফসির মাকামে গিয়ে পৌঁছে তখন তার আর কোনো ইবাদত লাগে না। দেওয়ানবাগী তার মাহফিলে হাজারো মানুষ কেন যায়? দেওয়ানবাগী সম্পর্কে আপনার মতামত কি? সে কি ভণ্ডপীর নাকি পাগল? প্লিজ সবাই বলুন, দেওয়ানবাগী কি ভণ্ডপীর নাকি পাগল?